আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরের শরীর পূর্বোক্ত কারণে ব্যাধিগ্রস্ত হইলেও তাহার মন এখন যে কি অপূর্ব শান্তিতে ও নিরবিচ্ছিন্ন আনন্দে অবস্থান করিত তাহা বলিবার নহে। ঠাকুর বলিতেন, এইকালে তাহার নিকট বেদান্তবাদী সাধক শ্রেণী পরমহংস সকলের আগমন হইয়াছিল এবং নেতি নেতি অস্থি ভাতি প্রিয় প্রভৃতি বেদান্ত প্রসিদ্ধ তত্ত্বসমূহের বিচারধ্বনিতে তাহার বাসগৃহ নিরন্তর মুখরিত হইয়া থাকিত। এই সকল তত্ত্বসমূহের বিচারকালে তাহারা যখন কোনো বিষয়ে মীমাংসায় উপনীত হইতে পারিতেন না, ঠাকুরকে তখন মধ্যস্থ হইয়া উহার মীমাংসা করিয়া দিতে হইত। ঠাকুর এইকালে সম্যক বুঝিয়াছিলেন যে তিনি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাববান আধিকারিক অবতার পুরুষ। বর্তমান যুগের ধর্মগ্লানি দূর করিয়া লোককল্যাণ সাধনের জন্যেই তাহাকে দেহধারণ ও তপস্যাদি করিতে হইয়াছে। তিনি ইহাও বুঝিয়াছিলেন, পূর্বপূর্ব যুগে যিনি শ্রীরাম এবং শ্রীকৃষ্ণরূপে আবির্ভূত হইয়া লোককল্যাণ সাধন করিয়াছিলেন, তিনি বর্তমানকালে পুনরায় শরীর পরিগ্রহপূর্বক শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভূত হইয়াছেন। অদ্বৈতভাবের কথা জিজ্ঞাসা করলে তিনি বলিতেন, উহা শেষ কথা রে, শেষ কথা, জানবি সকল মতেরই উহা শেষ কথা এবং যত মত তত পথ। অদ্বৈত বিজ্ঞানে প্রতিষ্ঠিত হইয়া ঠাকুরের মন এখন কিরূপ উদার ভাবাপন্ন হইয়াছিল তাহা এইকালের একটা ঘটনায় স্পষ্ট বুঝতে পারা যায়। গোবিন্দ রায় নামক জনৈক সুফি ধর্মাবলম্বী নিষ্ঠাবান মুসলমান সাধক এই সময় আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ দক্ষিণেশ্বরে কালীবাড়িতে উপস্থিত হন এবং সাধনাকুল স্থান বুঝিয়া পঞ্চবটী শান্তিপদ ছায়ায় আসন বিস্তীর্ণ করিয়া কিছুকাল কাটাইতে লাগিলেন। প্রেমিক গোবিন্দকে দেখিয়া ঠাকুর তৎপ্রতি আকৃষ্ট হইয়া পড়িলেন এবং অচিরে গোবিন্দের নিকট দীক্ষা গ্রহণপূর্বক ইসলাম ধর্ম সাধনে নিযুক্ত হইলেন।
ঠাকুর উক্ত সাধনকালে মথুরানাথের কুটিতে বাস করিতেন। মথুরানাথ এক মুসলমান পাচক আনাইয়া তাহার নির্দেশে এক ব্রাহ্মণের দ্বারা মুসলমানদিগের প্রণালীতে খাদ্য সকল রন্ধন করাইয়া ঠাকুরকে খাইতে দিতেন। ঠাকুর বলিতেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করিতাম এবং হিন্দু ভাব মন হইতে একবারে লুপ্ত হওয়ায় হিন্দু দেবদেবীকে প্রণাম করা তো দূরে থাক, দর্শন পর্যন্ত করতে পবিত্র হইত না। ওইভাবে তিন দিবস অতিবাহিত হইবার পর ওই মতের সাধন ফল সম্যক হস্তগত হইয়াছিল। ইসলাম ধর্ম সাধনকালে ঠাকুর প্রথমে এক দীর্ঘ সুগম্ভীর জ্যোতির্ময় পুরুষ প্রবরের দিব্য দর্শন লাভ করিয়াছিলেন। ঠাকুর বলিতেন, হিন্দু ও মুসলমানের মধ্যে যেন একটা বিরাট পর্বত প্রমাণ ব্যবধান রয়েছে। পরস্পরের চিন্তা প্রণালী, ধর্মবিশ্বাস ও কার্যকলাপ পরস্পরের নিকট সম্পূর্ণ দুর্বোধ্য হইয়া রহিয়াছে। ওই ব্যবধান যে একদিন অন্তর্হিত হবে এবং উভয়ে প্রেমে পরস্পরকে আলিঙ্গন করবে, যুগাবতার ঠাকুরের মুসলমান ধর্ম সাধন কি তাহারই সূচনা করিয়া দিল? অদ্বৈতভাব যে তাহার কতদূর অন্তরের পদার্থ ছিল, তাহা একটি ঘটনায় উল্লেখ করিলেই আপনারা বুঝতে পারবেন। কালীবাটির চাঁদনির বৃহৎ ঘাটে দণ্ডায়মান হইয়া ঠাকুর একদিন ভাবাবেশে গঙ্গা দর্শন করছিলেন। ঘাটে তখন দুখানি নৌকা লাগিয়াছিল এবং মাঝিরা কোনো বিষয় লইয়া পরস্পরে কলহেতে লিপ্ত হয়। কলহ ক্রমে বাড়িয়া উঠিল। তখন সবল ব্যক্তি দুর্বলের পৃষ্ঠদেশে ভীষণ চপেটাঘাত করিল। ঠাকুর উহাতে চিৎকার করিয়া ক্রন্দন করিয়া উঠিলেন। তাহার ঐরূপ কাতর ক্রন্দন কালীঘরের হৃদয়ের কর্ণে সহসা প্রবেশ করায় সে দ্রুত পদে তথায় আগমনপূর্বক দেখিল, তাহার পৃষ্ঠদেশ আরক্তিম হইয়াছে এবং ফুলিয়া উঠিয়াছে। ক্রোধে অধীর হইয়া হৃদয় বারংবার বলিতে লাগিল, মামা কে তোমায় মারিয়াছে দেখাইয়া দাও, আমি তাহার মাথাটা ছিঁড়িয়া লই। হৃদয়ের রুদ্রমূর্তি দেখিয়া দাড়ি মাঝিরা ইতিপূর্বেই নৌকা দুখানি লইয়া মাঝ গঙ্গায় সরিয়া পড়িয়াছে।
মাঝিদিগের বিবাদ হইতে তাহার পৃষ্ঠে আঘাতজনিত বেদনাচিহ্ন উপস্থিত হইয়াছে শুনিয়া হৃদয় স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিল, ইহাও কি কখনো সম্ভবপর? বিংশ শতাব্দীর এই বৈজ্ঞানিক যুগে অশিক্ষিত এই পাগলের কথায় কে প্রত্যয় করিবে? বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।